Hello everyone, welcome back to my new another blog video. আজকের ভিডিওটা অন্যরকম, সব ভিডিওই অন্যরকমই হচ্ছে, আজকেরটাও অন্যরকম। তবে আজকের ভিডিওটা খুবই দুঃখজনক হতে চলেছে। এখন যে বলছি এখনই হচ্ছে আমার মানে মনটা খুব খারাপ করছে, কারণ বিয়ের পর এই ফার্স্ট টাইম যেটা আমি আমার বাপের বাড়িতে এতদিন ছিলাম, 3 মাস, মানে আমার মেয়ের 3 মাস হয়ে 4 দিন হয়ে গেছে, এতদিন আমি আমার বাপের বাড়িতে ছিলাম। তো এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে এবং বাড়ি যাব। তো এই যে মেয়ে, ও এখন সবে খাওয়া দাওয়া করলো। আর ভিডিওটা আমি শুরু করছি দুপুরের বেলা, এই দুপুর থেকেই শুরু করব, কী কী করবো না করব। আর আজ হচ্ছে আমি যাব আমার শ্বশুরবাড়িতে, বেবি হওয়ার পর এই প্রথম ফার্স্ট টাইম আমি আমার শ্বশুরবাড়ি যাব। আর এই ফার্স্ট টাইম এতদিন ছিলাম এবং এতদিন পর আমি শ্বশুরবাড়ি যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালোবাসা দিও। তোমরা আমার সত্যি ব্লগ ভিডিওগুলো খুব পরিমাণে ভালোবাসা দিচ্ছ, মানে এত ভালোবাসা দিচ্ছ, সত্যি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চলো এবার একটু দুপুরে খাওয়া দাওয়া করবো। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমি খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে গোছানো বাকি আছে, অনেক জিনিস গুছিয়ে ফেলেছি, আরও অনেক জিনিস গোছানো বাকি আছে। তবে কী কী গোছাই সমস্ত কিছু তোমরা দেখতে হবে। তো চলো, আর আজকের বাবা মা তিনজনের সাথেই বসে খাওয়া দাওয়াটা করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। আর মেয়েকে নিয়েই খেতে হবে আজ, কারণ ছোট্ট মানুষ কোথায় থাকবে, তো তার জন্য কোথায় থাকবে, কোথায়, হ্যাঁ কথা বলছি, শুনছো, শুনছে। তো চলো যাওয়া যাক।
ঠুকে যাবে সে।
কাই মুখ ঠুকে যাবে।
আর পরপর ধরলে কি হবে? ওরকম করে খাওয়া হয়।
খেলো খেলো খেলো, আর সময় নেই।
আর সময় নেই।
দাদা, ওরকম করে খাওয়া হয়। এই দে দে দে, কিরকম করে
কি দাদা
এই কে রে, কে রে?
খাইছে, কি জোরে কি জোরে ঢেকুর তুললো।
অনেকেই হয়তো জানো না যে বাড়িতে আমার বাবা আর মা আর দাদা ছাড়া আর কেউ নেই আনন্দ হাসি ঠাট্টা করার মতন। এরাই তিনজনে। আর আমরা ছিলাম বলে বাড়িটা এতদিন জমজমাট ছিল। এখন আমরা চলে যাব, কিন্তু বাড়িটা কি হবে সেটাই ভাবছি এখন। আর আজকের মেনুটা দেখো, মানে শেষবারের মতন বাপের বাড়িতে, শেষবার বলবো না, মানে এই দিনের মতন আমি যেটা খেতে খুব চেয়েছি এবং খুব পছন্দ করি ছোট থেকে খেতে, সেটাই মা রান্না করলো। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো এটা কী রান্না। হ্যাঁ, ঠিক ধরেছ, লাউ ডাঁটা, যেটা অনেকেই ফেভারিট হতে পারে, কিন্তু আমার তো ভীষণ ফেভারিট। তো এটা আর মাছের ঝোল রান্না করেছে। তো মাছের প্রতি আমার অতটা কোনো ইন্টারেস্ট নেই, কিন্তু এইটার প্রতি আমার ভীষণ ইন্টারেস্ট।
তো এভরিওয়ান দেখো, এখন হচ্ছে এই বালতির ভেতরে, মানে এই বালতিটা বাবা নতুন মানে সার প্যাকেটের সাথে ফ্রি পাওয়া যায়, তো পেয়েছে, তো তাই জন্য বললো এটা নিয়ে যা, এটার ভিতরে অনেক কিছু জিনিসপত্র রাখতে পারবি। তো এর ভেতরে দেখো আর মাম্মামের অনেক জিনিস আছে, যেগুলো ভালো ভালো জিনিসপত্রগুলো এদিক ওদিক পড়েছিল, এবং জামা কাপড় কিছু ওর যে কাপড় ছেঁড়াগুলো যেগুলো ওকে পরানো হয় ওগুলোও এর ভেতরে আছে, সমস্ত কিছু এর ভেতরে নিয়েছি। আর বাকি আছে ওর বালিশ আর রিং লাইটটা তো যাবে আমাদের সাথে। আর এখানে ওর কিছু জিনিসপত্র আছে যেগুলো আমি এখন প্যাকিং করব এই ব্যাগটার মধ্যে। এখান থেকে এই শাড়ি মানে এই কাপড়টা আর এগুলো সমস্ত কিছু যাবে। তো সমস্ত কিছু প্যাকিং করে তারপরে তোমাদের সাথে কথা বলবো। আর এখানে দেখো এই দড়িতে আছে, এগুলো সব রোদে দেওয়া হয়েছিল, এনে রাখা হয়েছে। এই যে কাপড় দুটো, ওইখানে দুটো কাপড় আছে, এগুলো সব যাবে আমাদের সাথে। আর আমার জামা তো আমি পরবো, আমার যেগুলো গোছানো সেগুলো গোছাতে হবে, সমস্ত কিছু এই ব্যাগের ভিতরেই গোছাবো। আগে থেকে কোনো কিছুই গোছাইনি, কারণটা আমি যে চলে যাব মানে সত্যি আমি ভাবতে পারিনি, কারণ অনেক দিন 3 মাসেরও বেশি আমরা এখানেই আছি। বাট সত্যি নিজেকেও কেমন লাগছে যে এতদিন ছিলাম আবার চলে যাব, নিজেরও একটু মানে কেমন কেমন একটা লাগছে। তাও যেতে তো হবে, আর সারা জীবন তো মেয়েরা বাপের বাড়িতে থেকে কাটাতে পারবে না, শ্বশুরবাড়ি যেতে হবে। আর তোমাদেরকে বলেছিলাম বাপের বাড়ির সাথে একটা ঝামেলা ছিল, তো সমস্ত কিছু ঝামেলা যখন ওনারাই মিটমাট করে নিতে চেয়েছে, ওনারা মিটমাট করে নিয়েছে, তাই জন্য আমিও মিটমাট করে নিয়েছি, আমার ভিতরে আর রাগ রেখে লাভ নেই। তবে এখন কথা হচ্ছে পরিসোনাকে ওর দাদু দিদা মানে ওর দাদাই আর দিদার কেউ যেতে দিতে চাইছে না। সবাই বলছে ওকে রেখে দিয়ে যা, তুই চলে যা, ওকে রেখে দিয়ে যা, মানে ও থাকবে আমি যেন চলে যাই, এরমটাই বলছে। হওয়ারই কথা, অনেক দিন সে আছে এখানে। আর হ্যাঁ, আমাদের সাথে যাবে, ও এখানে ছোট্ট গপু আছে, ছোট্ট, সে তো যাবেই আমাদের সাথে। তো চলো জিনিসপত্রগুলো গোছানো হোক, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো চলো বেশি বড় করবো না, কারণ মেমোরি ফুল হয়ে আছে, তাই ছোট্ট ছোট্ট করে ভিডিও করবো আর ছোট্ট ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। চলো।
মাঝখানে কারেন্ট চলে যায়, আর কারেন্ট যাওয়ার পর আমি সত্যি বলতে কোনো ভিডিও করতে পারিনি। কেন বলো তো? প্রচণ্ড মেঘ ডাকছিল এবং আমার মেয়ে কান্না করছিল, তার জন্য ভিডিওর দিকে এতটাও মন দিতে পারিনি। তো সমস্ত কিছু গুছিয়ে দেখো আমি এখন বেরিয়ে পড়েছি আর চলেও যাচ্ছি, মানে সবাইকে টাটা বলে এইবারের মতন পুরো 3 মাসের পর চলে যাচ্ছি শ্বশুর বাড়ি। হ্যাঁ, মনটা একটু খারাপ লাগছে, কিন্তু দেখো এই মিষ্টি মেয়েটার মুখ দেখলে সব কিছু ভুলে যাই এবং ভেতরে কষ্ট থাকুক, বাইরে তো আমার সবসময় হাসি। এইটুকু আমি দেখলাম যে আমার মায়ের ভেতরটা পুরো অন্তর পুরো মানে হয়তো ফেটে যাচ্ছে, কিন্তু প্রকাশ করছে না। যদি আমি প্রকাশ করে ফেলি হয়তো মাও হয়তো প্রকাশ করবে, কিন্তু আমি নিজেই কোনো কিছু প্রকাশ করছি না, তাই মাও কিছু প্রকাশ করছে না। বাবা তো প্রচণ্ড কান্নাকাটি করছে এবং বাবার চোখে জল, বাবা তাকাচ্ছিল না আমাদের দিকে, ভীষণ মন খারাপ। হবে নাই বা কেন, বাড়িতে এনারা দুজনেই থাকে, আর এনারা দুজনেই বাড়িতে থাকে এবং শুধুমাত্র মা একা বাড়িতে থাকে। এনাদের কাছে তো মোবাইল আছে, মানে দাদা আর বাবার কাছে, কিন্তু মায়ের কাছে তো মোবাইল নেই। আর ওনারা বড় ফোন তো নেই ওনাদের কাছে যে ওনারা আমার মেয়েকে দিনে 24 বার অন্তত দেখতে পাবে।
সেইটা যদি সৌভাগ্য হতো আমার কপালে, তাহলে হয়তো বাবা মাকে একটা ফোন গিফট করতাম, কিন্তু সেই সৌভাগ্য এখনও তৈরি আমার হয়ে ওঠেনি। তারপরে দেখো এখানে বাজারে এসে মেয়ের জন্য বাবা একটা মানে স্পেশাল একটা জিনিস কিনে দিল, যেটা শনিবার দিন লাগবে। তো যখন শনিবার হবে, যখন এটা ওকে পরাবো কি ইয়ে করবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো যেটা কি কিনে দিল বাবা। আর দেখো এদিকে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিচ্ছে, কারণ সমস্ত কিছুটাই যদি মামা বাড়িতে দিতে হয় তাহলে তার নিজের বাড়িতে কী দেবে? যতই হোক বাবা মা এতটাও কিছু মনে করছে না, দিতে হবে তাই দিচ্ছে। আর মিষ্টিটা তো অবশ্যই দিতে হবে, কারণ তাদের একটা মাত্র নাতনি হয়েছে, দিতে তো হবে। তারপরে দেখো মিষ্টি কিনে আমি চলে এসেছি। আর হ্যাঁ, এতটা পরিমাণে মেঘ ডাকছিল যে তোমাদের সাথে আর কোনো ভিডিও করতে পারিনি বলে তোমরা আবার খারাপ ভেবো না যে দেখো ভিডিওটা করতে পারিনি। আসলে সবার মন মেজাজ খুবই খারাপ ছিল, আমার তো একদমই আসতে মন চাইছিল না। আর এসে মানে এখানে পৌঁছে বুঝেছি যে কেন মনটা আমার চাইছিল না, কেন মন আমার দোমানামানি করছিল। এবার অনেকে বলবে হয়তো তোমার শ্বশুরবাড়ি ভালো কি ভালো না, সেটা নেক্সট কোনো ভিডিওতে হয়তো বলবো। আর এখন দেখো আমার শাশুড়ি মা আর আমার যা মানে মেজদি ভাই দুজনেই রাস্তার ধারে এগিয়ে এসেছিলো আর জিনিসপত্রগুলো নিয়ে যাচ্ছিলো। আসলে 3 মাস হসপিটাল থেকে যখন আমরা চলে যাই বাপের বাড়িতে, এত জিনিসপত্র হয়ে গেছে যে মানে আনতে গেলে হয়তো একটা ছেলে হলে খুব ভালো হতো যে এগুলো বয়ে দিয়ে আসবে বাড়িতে। তারপরে দেখো অনেক দিনের পর এই রাস্তায় আমি ঢুকছি। হ্যাঁ, এর আগে এসেছিলাম একবার আমার গ্রুপের টাকা তোলার জন্য, কিন্তু তখন এতটা ভাবেও মানে মনে হয়নি কিছু, এখন যেটা মনে হচ্ছে। আর এখন দেখো আমার এই ছোট্ট পাখি, মানে এটাই আমার বাড়ির ফার্স্ট সদস্য। আরও একজন সদস্যের অনেক কিছুই ঘটনা ঘটে গেছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি এবং শেয়ার করতে চাই আমি। তো এর যে কথা, মানে আমি আসার মানে গন্ধ পেয়ে গেছে একটা যে মা আসছে, তাই জন্য আমি রাস্তায় সেখান থেকে ও ডাক মানে ডাকছে মা মা করে। তোমরা নিশ্চয়ই শুনলে ও কীভাবে মা ডাক ডাকছে। আর এদিকে দেখো পুরোটাই আমি ভয়েসেই অ্যাড করছি। আসলে অনেকেই জানো তো দূরে থাকলে কেউ হয়তো ভালোবাসে না, কি দূরে থাকলে হয়তো ভালোবাসা দেখায়, কাছে আসলে হয়তো ভালোবাসা দেখাতে পারে না। আমি সেই ব্যাপারটা এখনও তৈরি বুঝে উঠতে পারছি না। আর অনেক দিনের পর আমি আমার এই রুমটা ঢুকলাম। এই রুমটাতে আগে ছিল ইটের, আর এখন দেখো প্লাস্টার হয়ে কত সুন্দর না লাগছে। আসলে তোমরা আশীর্বাদ করো যাতে এই ঘরটাকে আমি আমার মনের মতন করে সাজাতে পারি, সাথে আমার মেয়ের যত্ন নিতে পারি।
এই মাত্র আমরা বাড়িতে এলাম, ওখানে পরিসোনাকে নিয়ে সবাই ব্যস্ত, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই জন্য ভিডিও আমি করতে পারিনি সেরকমভাবে। তো দেখো আমি এখন রুমে চেঞ্জ করব, কারণ পরিসোনাকে খাওয়াতে হবে, তো বাইরে জামা কাপড় পরে তো আর ওকে খাওয়ানো যাওয়া সম্ভব নয়। তো চলো আমি চেঞ্জ করে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আসার সময় রাস্তায় আমার তেমন কিছু একটা মনেও হয়নি, যেটা আমার বাপের বাড়িতে থেকে মনে হয়েছিল বেরোনোর সময়, কিন্তু আমার এখন মনে হচ্ছে, এখন আমার খুব কষ্ট হচ্ছে সত্যি। যখন বিয়ে করে এসেছিলাম তখনও এমন কষ্টটাই হচ্ছিল, ঠিক এখন যেভাবে আমার কষ্টটা হচ্ছে, আমার মায়ের চোখে জল, মা আমার দিকে তাকাচ্ছে না, আর মেয়েকে আমাকে দিচ্ছেই না, মানে মেয়েকে আমার কোলে রেখেছে। আমি জানি এটা প্রত্যেকটা মেয়ের মধ্যে হয় এই ঘটনাগুলো। আসলে আমার বিয়ের সময়ও আমি এতটা কান্না করিনি যেভাবে আমার এখন খারাপ লাগছে। বিয়ের সময় কান্না করিনি তার একটা কারণ আছে, কারণ আমার যদি মেকআপ নষ্ট হয়ে যায়, আমার যদি দেখতে বিশ্রী লাগে, তার জন্য আমি এতটাও কান্না করিনি। কিন্তু আমার এখন মনে হচ্ছে যে না, সত্যি একটা মেয়ের কাছে তার মায়ের অবদানটা কী। সে মা যতই খারাপ হোক না কেন, সে তো মা, আর মা কখনো পর হয় না, এইটুকু আমি বুঝে গেছি। আর মা ছাড়া কেউ আপন নয় এ দুনিয়াতে। সত্যি I love you মা, অনেক মিস করব তোমাকে। আর দেখো ঠিক তেমনই মিস করছি। যখন ওখানে ছিলাম মা হয়তো মেয়েকে নিয়ে ব্যস্ত থাকতো, কিন্তু এখানে এসে দেখো আমাকে একাকেই মেয়েকে সামলাতে হচ্ছে। কিন্তু মেয়ের যে মা মেয়েকে ছাড়ছে না। আমার মানে মেজদি ভাই, সত্যি thank you অসংখ্য যে আমার মেয়েকে দেখে রাখার জন্য এবং আমার মেয়েকে মানে ভালোবাসা দেওয়ার জন্য। আর অনেক দিনের পর মেয়ে ওর পাপার সঙ্গে ঘুমোবে, এটা দেখে তো ভীষণ আনন্দ লাগছে আমার। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিও জানিও কমেন্টে। আর এখানে দেখো মেয়ের জন্য বিছানা বিছিয়ে ফেলেছি। আর জানি মেয়েকে আমি রাতে এতটাও প্যাম্পাস পরাই না তেমন একটা, তাই জন্য দেখো প্রথমে এইভাবেই বিছানাটা করেছি, কারণ রাতে অনেকবার আমাকে বিছানার চাদর চেঞ্জ করতে হবে, কারণ ও যদি টয়লেট করে দেয়। আর এদিকে দেখো আলতা পরে এসেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই দেখাচ্ছিলাম। মেয়ের বাবা ঘুমিয়ে গেছে, কিন্তু মেয়ে এখনও ঘুমোচ্ছে না, কি করব, তাই আমি নিয়ে বসে আছি। আর তোমরা আমার ভিডিওটাকে like, comment, share and subscribe করে দাও, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা।